ময়াদ
গিফট, তোমার অ্যানিভার্সারি
গিফট কিসের? বাবা, আমার অ্যানিভার্সারি তো এখনো শুরু হয় নাই।
এখনই দিয়ে দিই, রাত্রেবেলা আরেকটা গিফট দিয়ে দিই।
বাবা, রাত্রে আবার আরেকটা গিফট দিবা? এখন থেকে গিফট স্টার্ট করছো?
হ্যাঁ
Welcome to another new vlog. কেমন আছেন সবাই? আজকে আমার শরীরটা একটু ভালো আগের থেকে। I hope যে আপনারাও ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি আমার অ্যানিভার্সারিতে আমার ছেলে আগেই একটা গিফট দিয়ে দিয়েছিল সেটা দিয়ে।
তো এর জন্য একটু বের করতে হালকা পাতলা একটু ঝামেলা হচ্ছে।
আল্লাহ, কি বানাইছো এটা? কি
দেখো এটা কার? এটা তোমার।
এটা আমার?
হ্যাঁ,
দেখি, ওকে একটু হেল্প করো তো এটা খুলতে।
এই সেফটি পিন।
কি লিখছো কাগজটা আগে দেখি। ভেঙে চুরে গেছে?
হ্যাঁ, তার একটা পার্ট আছে।
আচ্ছা, ফিক্স করো, ফিক্স করে নাও। এই যে এই যে যে দেখি এটার মধ্যে কি লেখছিলা দেখি।
ওই যে।
মমি,
এই যে তোমার ফ্লাওয়ার।
দেখি তো। ওয়াও, আল্লাহ কি সুন্দর একটা ফ্লাওয়ার। Thank you.
Welcome.
আল্লাহ, সত্যি দেখো কি বানাইছে,
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
এটা বাবার গিফট।
Thank you বাবা। এই যে মুয়ায়াদ আমার জন্য লেগো দিয়ে একটা ফ্লাওয়ার বানাই দিল, সারপ্রাইজ, আমার অ্যানিভার্সারি গিফট।
খুলো, দেখ, দেখান মা, দেখাও এটা কি বাবাকে দিচ্ছি।
দেখি তো এটার মধ্যে কি লেখছো? ড্যাডি।
হ্যাঁ,
দেখি কি এটা, দেখি
ওয়াও, দেখো
এটা কি? ওয়াও,
অনেক সুন্দর হয়েছে বাবা, অনেক অনেক সুন্দর হয়েছে।
ও মাই গড, আমি really surprise Muayad.
Thank you বাবা।
Thank you আব্বু। দেখি তো দুইটাকে একসাথে করে দেখাই। এর জন্যই তো আমার ছেলে আর ধৈর্য ধরতে পারতেছে না।
I love you. I love you, baby. ছোট্ট।
এই যে মুয়াইয়াদ বাবাকে দিল ক্রোকোডাইল, মাকে দিল ফ্লাওয়ার। আচ্ছা, বাবাকে ক্রোকোডাইল কেন দিছে সেটা বলো। বাবাকে ক্রোকোডাইলের মতো রাগী?
আরে না, ওই যে বইয়ে দেখি কি ট্রেনার কাজ ছিল না, ওই সব তো শেষ।
হুম হুম
এখন আরো মাত্র আরো দুইটা বাকি ছিল।
হুম
ইনস্ট্রাকশনটা ছিল, আরো বানানো যাবে, এক্সট্রা দিয়ে দিছে, কিন্তু ইনস্ট্রাকশনটা দিছিল ওটা দেখে দেখে বানাতে হবে, এটা বুঝাই দিবে কেমনে।
হুম,
এর জন্য মাথায় চাপ না নিয়ে এরকম বানায় ফেলেছি।
খুব সুন্দর হয়েছে বাবা।
এই দেখো টিপ,
হ্যাঁ, টিথগুলো দেখছি তো।
আর দেখো একটা ম্যাজিক দেখবা।
হুম,
এই দেখো এমনি করলে খুশি হয়ে আছে,
সত্যি? দেখি দেখি দেখি।
এই যে এমনি করলে খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখো, উল্টা করলে রাগি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আবার হ্যাপি করো তো, হ্যাপি করো।
দাঁড়াও, হ্যাপিটা একটু বাঁকা হয়ে গিয়েছে। এই যে এটা হ্যাপি দেখাই,
দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো, এক পাশে হ্যাপি করো, এক পাশে
খুশি।
হ্যাঁ ঠিক আছে, thank you আব্বু।
Welcome.
এবার তুমি রাখো, আমি বাইরে থেকে ঘুরে আসি, ওকে? আর শোনো, ওই যে হুজুর আসলে কিন্তু আজকে ঠিক মতো পড়বা, তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি আনবা?
কিছু একটা চকলেট টকলেট আনবো না, ওকে? ওকে।
এই দেখো ক্রোকোডাইল, এই দেখো ক্রোকোডাইল ফ্লাওয়ারকে নিয়ে যাচ্ছে।
ও তাই তো, বাই বাই ক্রোকোডাইল, দেখা হবে ইনশাল্লাহ।
বাই।
এখন শুরু করছি আজকে সকালের ভিডিও। কালকে তো দেখলেন রাত্রেবেলা আম্মুর বাসায় চলে আসছি, শরীর খুব খারাপ ছিল, তো কালকে আর কিচ্ছুই আমি জানি না, এসে খেয়ে দিয়ে আমি ঘুমায় গেছি। আজকে মাথা ব্যথাটা অনেক কম। সকালে আমি রান্নাঘরে এসে দেখলাম আম্মু এত মজা সবজি খিচুড়ি রান্না করছে, দেখে আমার ভীষণ লোভ হইলো আর আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এখানে দেখলাম আম্মু মটর শাক বেছে নিচ্ছে, আম্মু নাকি পিঠালি রান্না করবে, সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই তো আমার পাখিদেরকে একটু খুঁজার জন্য বের হলাম। পাখিরা তো ছোট রুমে রাখছে না। কি হয়েছে বাবা? কি? কেমন আছো তোমরা? Good morning. শীত লাগছে? ঠান্ডা এখানে? এই বাসাটা বেশি ঠান্ডা না? আমার আনামনির এই স্লিপার দেখে আমার অনেক কষ্ট হইতেছে, আমার আনা নাই, মিস করতেছি আনাকে এখন। আনায়াপুরি তুমি তাড়াতাড়ি আসো, তিসিমা তোমাকে মিস করছে।
তো আমি সকালবেলা উঠে না ওদেরকে একটু ডিস্টার্বই করি আসলে, আমি বুঝি, বাট আমার না খুব ওদেরকে আদর করতে মন চায়। মানে আমি তো অনেক হচ্ছে পশু পাখি লাভার, মানে আমার কিন্তু একটা সময় অনেক কিছু ছিল, তখন তো আর আমি ভিডিও বানাতাম না, বাট আমার 3টা বিড়াল ছিল, তারপর আমার 10টা খরগোশ ছিল। হ্যাঁ, তা মানে ফার্স্টে 2টা কিনছি, 2টা থেকে 10টা হয়েছে, মানে বাচ্চাগুলা বড় হয়েছে। এরপরে ওদেরকে আবার না আমি দোকানে ফেরত দিয়ে আসছি, মানে একটা দোকানে অনেক রিকোয়েস্ট করে দিয়ে আসছি যে আপনারা বিক্রি করে টাকা উঠায় নিয়েন, মানে আমি ওদেরকে আর সেল করি নাই। তখন এত আসলে গ্রুপ ট্রুপও ছিল না যে অ্যাডপশনে দিব বা কিছু। যাই হোক, তো আমার না ওদেরকে খুব ওই যে খরগোশ বিড়াল ওদেরকে যেরকম আদর করতাম, তো ওরকম আদর করতে মন চায়। আর এখানে দেখেন ওদেরকে খাওয়া দাওয়ার পরে কি করতেছে মারামারি। আর এই যে বললাম না যে সবজি খিচুড়িটা আম্মু রান্না করছে, ওটাই একটু নাস্তা করে নিচ্ছিলাম। আর আমার মানে আজকে মনে হয় যে কতদিন পরে যে এখানে এসে আমি ভালো মতো খেতে পারতেছি, কারণ আমি তো খাই না, আর এর মধ্যে জ্বর আসছে না, আরও খেতে পারি না।
একটা মেহমান আসছে, দেখে আসি তো। গেট খোলা পেয়ে মেহমান আসছে, তাড়ায়ও না।
হ্যালো মেহমান, হ্যালো, তোমার নাম কি?
আহা, মেহমান চলে গেল তো।
মেহমান, তোমার নাম কি? তোমার নাম কি?
আসো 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 আসো। আম্মু ওকে কিছু দাও না, আসছে, ডাকছি, আসছে। বসো, sit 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 sit, বসো বসো।
এই যে বসে বসছি।
আম্মু ওর কোনো খাওয়া আছে?
নানু একটু দাও।
আসো আসো।
সুন্দর একটা আমার এক খন্ড দামি চিতল মাছ দিলাম, যা
এই যে আমার আম্মু চিতল মাছ দিতেছে বিড়ালকে।
না।
আহা, কি করলাম আম্মু?
মাছ নিয়ে গেল,
কই গেল?
ওই যে খাচ্ছে এখানে। দাঁড়াও দাঁড়াও, না চলে গেল। ওই যে মাছটা।
Bye bye
bye.
এই যে আমাদের বাসার সামনে স্কুলটায় দেখতেছি ওরা ওয়ালে পেইন্ট করতেছে সুন্দর করে।
এলিয়ান স্পেসশিপ একটা।
হ্যাঁ, স্পেসশিপ আঁকতেছে।
নো।
নতুন বছর অ্যাডমিশন হবে সবাই। এই যে স্কুলটা।
এই যে দুপুরবেলা কত কিছু খাইলাম, আম্মু রান্না করছে চিতল মাছ, এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল মানে ভাজি করছে, আর এটা হচ্ছে সবজি রান্না করছে। আর এই দিক দিয়ে আমার পাখিরা ভ্যা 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 করে চিল্লাচ্ছে। এই যে কি হয়েছে তোমাদের? What's happened? এই যে আমার প্রিয় জায়গা, আর এইটাই আমার প্রিয় জায়গা। এখানে আমি বসে থাকি, যদিও এখন অনেক মেসি, গুছায় নাই। যেখানে আমি বসে থাকি, বসে বসে এখানে সব কিছু দেখি। এই যে এই জায়গাটা অনেক খালি, তো এখনও কিচ্ছু হয় নাই। তো ওই জায়গায় অনেক গাছ লাগাইছে, এগুলোর মধ্যে অনেক ফল ধরে থাকে। এই যে দেখেন, দাঁড়ান দেখাই, জুম করে দেখাই। এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন কত কামরাঙ্গা। এরকম সিজনে, এই যে দেখেন কত কামরাঙ্গা, এরকম সিজনে অনেক ফল ধরে, আম ধরে, আমড়া ধরে, কামরাঙ্গা ধরে, যে কলা গাছ, কত গাছ, অনেক গাছ। এই জায়গাটা দেখতে আমার অনেক ভালো লাগে। এই জায়গায় গ্লাসটা এখন বন্ধ, তো এর জন্য এরকম লাগতেছে। আচ্ছা এটা খুলে দিই। এই যে দেখেন কত সুন্দর না? এই যে এর জন্য এই জায়গাটা হলো আমার অনেক পছন্দ। এই যে কত সুন্দর। আমাদের বাসাটা দুই দিকেই খোলা, তিন দিকেই খোলা আসলে, দুই দিকে বেশি, একদিকে আর একটু কম। এর জন্য ভালো লাগে, রাস্তার পারে তো দেখা যায় সব কিছু। যে এই রুমের এই কর্নারটা আমার অনেক প্রিয়। দেখেন এই যে পুরা ঘুরানো একটা কর্নার, হ্যাঁ, সব দিকে জানালা, রাস্তার পারে। এই যে পর্দাটা সরাই দেই, এই পর্দাটা সরাই দিলাম।
হ্যালো গাইস, আমরা এখন গেম খেলছি।
এই যে এখানে হচ্ছে ওই স্কুলটা, অন্য আরেকটা রুম থেকে দেখাই না, একটা স্কুল, এটা এই দিক দিয়েও দেখা যায়। আর এই যে রাস্তা, আবার এই যে জানালাটা না, এটা ঘুরায় আরও, মানে এই পাশেও পুরাটা জানালা কর্নার করে।
তোমার বিসি মারছে
এটা হচ্ছে রাস্তার আরেকটা সাইড।
ওই যে কালো মন্ত্রীটা।
তো এই জায়গাটা এর জন্য আমাদের অনেক পছন্দ। মাঝে মাঝে এই যে এখানে চেয়ার আছে, সব কিছু আছে, এই চেয়ারগুলো ওইদিকে নিয়ে আমরা বসে থাকি, পুরা কর্নার জায়গাটা। এই চিল্লানিটা শুনলেন না? দেখেন স্টুপিড দুইটা গেম খেলছে।
হ্যাঁ আসলেই তো, ও হলো পাগল, গেম খেলতেছে যে এই যে গেমের মধ্যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে গেম।
হ্যাঁ গেম, তাই পাগল হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন এই যে এই কর্নারটা সুন্দর না? আমার ফেভারিট কর্নার এটা। চেয়ারটাকে সরাইলে আরো ভালো বোঝা যাবে। এই যে
করো করো।
কি
কি খবর?
বলো।
এখানে আমরা খেতে বসছি, হঠাৎ করে আমার ভাই ক্যামেরা দিয়ে আমাদের সাথে কথা বলা শুরু করছে।
এই নাও।
ওলি আমার আব্বু, এটা তুমি আমার জন্য আনলা?
হ্যাঁ হ্যাঁ, Welcome.
হ্যাঁ, thank you মা।
দাও আমাকে, এখন আমাকে দাও।
এই সেম ফ্লাওয়ার কি বাবাকেও দিবা?
বাবা নাও।
দেখছো কি চালাক ছেলে, একবার আমাকে দিছে একবার তোমাকে দিছে।
আচ্ছা ঠিক আছে, দাও।
একটাই হবে বাবা, ওদের কষ্ট হয়, ওরা থাক। এটা হচ্ছে বিকালের ভিডিও। আমার ছেলে আর আমার আম্মু দুইজনে মিলে বাইরে খেতে চলে গেছে।
সসটা দেখো।
তো তারা খুব মজা করে খাচ্ছিল, ভিডিও বানাচ্ছিল, কিন্তু কথাগুলো অ্যাড করতে পারলাম না কারণ গান চলছিল অনেক জোরে জোরে। তো গানের মধ্যে তো আর ভিডিও নেওয়া যায় না বা অ্যাড করা যায় না, কপিরাইটের সমস্যা হয়, তাই আর দেওয়া গেল না। মানে তারা ভীষণ এনজয় করছে। আমার ছেলেকে, মানে আমার ছেলে নানুর সাথে যে সে গান কিনছে, খাওয়া দাওয়া করছে, নিজেরাও খাইছে, আবার আমাদের জন্য কিন্তু বাসায় নিয়েও আসছে। তা আমার ছেলে মহা খুশি গান পেয়ে। হ্যাঁ, মানে তার নানু আবার তাকে ভিডিও করে দিচ্ছে কিভাবে লেজার লাইট দিয়ে গুলি করতে হয় সেগুলোও দেখে দেখাচ্ছে। আমরা তো আর এই টাইমটা ছিলাম না, আম্মু ভিডিও করে নিয়ে আসছে, পরে আমি হচ্ছে অ্যাড করে দিয়েছি এখানে। তো দেখলাম সে এত এনজয় করছে, মাশাল্লাহ। না আমি তো ওকে ভয়ে ভয়ে আরও বাইরে যেতে দেই না যে হাত ছেড়ে দিবে বা মনে হয় পড়ে যাবে রিক্সা থেকে, এই ভয়ে। তো সে আজকে ঘুরতে গেছে। আবার হচ্ছে এই যে বাইরে যে জায়গাটা দেখলেন, এই লাইনটা পুরাটাই হচ্ছে রেস্টুরেন্ট, মানে বিভিন্ন টাইপের রেস্টুরেন্ট, অনেক বেশি লাইটিং করা থাকে, এর জন্য আমার এই এরিয়াটা খুবই পছন্দ।
চলে আসছে।
ওরে বাবা, এটা কি কিনছো আব্বু?
গুড়ি পালা।
এটা কোথেকে কিনলা? নানুর সাথে যেয়ে কিনছো? এটা কি সেই লেজার লাইট আলাটা?
হ্যাঁ
ওরে বাবা, তোমার এটা পছন্দ?
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে। তোমার না এত গান, তারপরেও তোমার গান কেনা লাগে বাবা।
এটা পালা দেখলাম।
কই পা দেখি। ও স্ট্যান্ড আছে। তুমি কি আর্মি হবা নাকি?
এই যে।
বাবা রে, আর্মি হবা?
হ্যাঁ,
তুমি কি হতে চাও, আর্মি নাকি সায়েন্টিস্ট নাকি পাইলট?
আর্মি।
তুমি না বললা পাইলট হবা, লাখ লাখ টাকা কামাবা, আবার দেশ বিদেশে ঘুরতে পারবা।
না না, আমার দরকার নেই, আর্মি হব।
আর্মি হবা?
আর ইয়া কি বল যেন, ওই কি বক্স যেন খাইলাম না আমি, meat box, meat box light,
meat ball box
meat box খেয়েছো?
meat box লেখা ছিল, মিট বক্স লাইট।
ও লাইট, আচ্ছা বুঝছি। কেমন লাগছে খাওয়াটা?
একটা খেতে যে
চেঞ্জ করো বাবা, কি পড়ছিল?
ওই যে খাওয়া হয়ে গেছিল, একটু ছিল, ওই যে উঠতেছি একটু প্রেশার দিছি, নিচ দিয়ে বক্স খুলে পড়ে গেছে।
খুলে প্যান্টে পড়ে গেছে।
তো প্যান্টটা চেঞ্জ করো।
আর রেস্টুরেন্ট থেকে এটা খুলছি।
আজকে তোমার কেমন লাগলো নানুর সাথে ঘুরতে যেয়ে?
ভালো মানুষ আর ঘুরতে যাও, অনেক মজা, আমার খাওয়াইছে।
ওরে বাবা রে।
দেখি তো আর্মি এটা কখন ইউজ করে জানো? দেখো এমনি।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
বুঝছো?
হ্যাঁ, জুহু জিওয়াদ আনায়াকে কি বলবা?
এই আমার সাথে কখনো দুষ্টুমি করবা না, দুষ্টুমি করলে তোদের মেরে দিব।
হায় হায়, ওদেরকে তুমি মেরে দিবা কেন?
দুষ্টুমি করলে।
ওরে বাবা, এই সবাই মোয়াদ ভাইয়াকে দেখে ভয় পাবা, বুঝছো?
আর দেখেন এটা কি, দাঁড়ান
ওরে বাবা, এটা গুলি চেঞ্জ করা যায়, বুলেটগুলা চেঞ্জ করার।
না, হ্যাঁ বুলেট দেখাই
আবার বুলেটও আছে।
দিছে, দিবি তো সব জায়গায় দেয় যদি বুলেট আনা। ফার্স্টে তো আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে পেয়েছি।
হ্যাঁ,
আরেকটা কি যেন আছে, ও এটা লাগবে না, যে গুলির একটা জিনিস এই যে এখানে ছিল, এই যে এটা লাগাইলে ওই যে ইয়া হয় না মাঝে মধ্যে, এটা ফেলে দিই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আর চোখে চোখে লাগতে পারে, এখানে ফেলে দিই।
ওরে বাবা, আনায়ার চোখে লাগতে পারে দেখে ডাস্টবিনে ফেলে দিচ্ছে। কি কেয়ারিং ব্রাদার।
এই দেখো রেড কালার বুলেট,
আনায়া তো বাসাই নেই, ওর চোখে লাগবে কোত্থেকে?
ওই যে বাসায় আসছে।
এটা পড়ছে কেমনে রোল?
হ্যাঁ, খাবো খাবো, খাইছি অনেকগুলো।
ঠিক আছে আব্বু।
Thank you নানু।
এর জন্য কি নিয়ে আসছে? নাচোস না?
হুম।
মনে হইতেছে অনেক মজা হবে, খেয়ে দেখি। যারা নাই তারা মিস করলা। মোয়াদ এখন পজিশন নিছে, নানুকে গুলি করবে।
দেখি নানু,
কেন গুলি করতেছো?
নানু আমার বাবার কি যেন একটা বললো, ভুল কথা বলেছে। বাবা ওখানে কথা বলছে, এটা বলেছে যে দেখি কেউ নাই, একটু আওয়াজ শুনেছে ইয়াইয়ার মতো কথা বলতে, মানে আমার খালামুনি ওর মতো কথা বলতে, তাই বললো।
এর জন্য নানুকে গুলি করছো?
হ্যাঁ।
আসো, তোমার জন্য নিউজ আছে।
ও জানলা কি করছে নানু? বলে কি, এই যে হাদিয়ার মতো লুকায় লুকায় একটা কথা শুনতেছি আস্তে আস্তে ওয়াশিং মেশিনের রুমে। এখন নানু বলে, তাও মা বলছে যে হাদিয়া, বলে কি না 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 জুয়েল।
এই ধরনের পাগলামি কিন্তু সারাদিন চলতে থাকবে আমাদের। তো কালকে আসছে মজার সব রান্নার ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye.